মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি।
Good afternoon everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর বাকি আর হাতে মাত্র ওই একচল্লিশ বিয়াল্লিশ দিন মতো বাকি রয়েছে। আর এই মুহূর্তে আমি চলে এসেছি হচ্ছে সাউথ কলকাতার আর একটা নতুন বিখ্যাত স্টুডিওর মধ্যে, যার নাম হচ্ছে ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে। আগের বারে তোমরা ঝন্টু রুদ্রপালের স্টুডিওর মধ্যে কিন্তু অনেকটা সাড়া দিয়েছিলে, thank you so much. তো আবার তোমাদেরকে কিন্তু এবারে নিয়ে নিয়ে এসেছি হচ্ছে আবারও ঝন্টু রুদ্রপালের স্টুডিও নিয়ে। তো চলো তোমাদেরকে সব কিছু দেখাবো, কতটা দূর এগুলো, প্রতিমার কত দাম, সব কিছু তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is your boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh vlog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ঝন্টু রুদ্রপালের স্টুডিও। ভেতরে দেখতে পাচ্ছ দেখো প্রতিমা তৈরি হচ্ছে বড় বড় হাইটে। আগের বারও তোমাদেরকে দেখিয়েছিলাম প্রায় ষোলো আঠেরো ফিট হাইটের দুর্গা প্রতিমা। তো চলো রং কতটা এগুলো, কতটা প্রস্তুত হলো সব কিছু শেয়ার করছি, তো চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে প্রথম একদম ঢুকতে, দরজার সামনে ঢুকতে, গেটের সামনে ঢুকতে এই প্রতিমাটা চোখে পড়লো। দেখো দেখতে পাচ্ছ মোটামুটি ওই দশ ফিট হাইটের প্রতিমা রয়েছে। এগুলো মোটামুটি
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে।
দশ ফিট হাইটের রয়েছে। এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছ এটা আট ফিট হাইটের প্রতিমা রয়েছে। এগুলো আট ফিটে রয়েছে। ও পাশের দিকগুলো কিন্তু তোমার দশ ফিট হাইটে রয়েছে। মুখশ্রী দেখো ভীষণ সুন্দর দেখতে, দেখলে বুঝতে পারবে মুখশ্রী ভীষণ সুন্দর দেখতে। দেখো দারুণ লাগছে দেখতে। ও পাশের মধ্যেও রয়েছে, এই পাশেও রয়েছে। এই হচ্ছে মহিষাসুর, দেখতে পাচ্ছ দেখো দারুণ লাগছে দেখতে। এইটা দেখো পুরো এক চালার মধ্যে করা, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
এক চালার মধ্যে করা, দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, দেখো দারুণ লাগছে দেখতে, পুরো এক চালার মধ্যে করা রয়েছে। এই রয়েছে মহিষাসুর, এই রয়েছে মায়ের বাহন সিংহ, দেখতে পাচ্ছ দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে। এখানে দেখো পুরোটাই একদম পুরো এক চালার মধ্যে করা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এখানে রয়েছে মায়ের বেশ কিছু মুখমণ্ডল, যা কিন্তু দারুণ লাগছে দেখতে। এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছ দেখো, এই প্রতিমাটা পুরো হচ্ছে টানা চোখের প্রতিমা। এটা মোটামুটি ওই আট ন ফিটের হাইটটায় রয়েছে, কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই রয়েছে মায়ের বাহন সিংহ।
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ,
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে ফার্স্ট রেঞ্জে দেখিয়েছিলাম প্রতিমা, এবার হচ্ছে সেকেন্ড রেঞ্জের প্রতিমাটা দেখাচ্ছি। দেখো ভীষণ মুখমণ্ডলটা দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, কিন্তু মায়ের দুর্গার হাতের যে আঙ্গুলগুলো দেখতে পাচ্ছ ওটা এখন কাঁচা রয়েছে, কারণ সবে মাত্র সেট করা হয়েছে। দশটা হাতের আঙ্গুল দেখলে বুঝতে পারবে। এটা মোটামুটি হাইট প্রায় ওই বারো তেরো ফিট মতো রয়েছে, আর ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই হচ্ছে অসুরটা, ও জিম করা বডি রয়েছে কিন্তু অসুরের, দেখতে পাচ্ছ। এই হচ্ছে মায়ের বাহন সিংহ। এরপরে দেখতে পাচ্ছ যেটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা আর একটা বড়, এটা মোটামুটি ওই চোদ্দো ফিট হাইটের প্রতিমা রয়েছে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু প্রতিমাটা। এখানেও কিন্তু মায়ের হাতে আঙ্গুলগুলো কিন্তু একদম পুরো অরিজিনাল আঙ্গুল পুরো লাগছে, আর পুরো কিন্তু এখনো কাঁচা অবস্থায় রয়েছে, কিন্তু যা দেখলে তোমরা বুঝতে পারবে। আর এই হচ্ছে মহিষাসুর, দেখতে পাচ্ছ পুরো অসুর মহিষাসুর রয়েছে, একদম পুরো জিম করা বডি রয়েছে। আর এই হচ্ছে সিংহ, কিন্তু দেখতে পাচ্ছ দেখো পুরো হিংস্র মতো লাগছে, কিন্তু যা দেখতে কিন্তু দারুণ লাগছে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে ঢুকতে প্রথমে এই প্রতিমাগুলো দেখিয়েছিলাম, সেকেন্ড স্টেজের প্রতিমা সবকটা দেখিয়েছিলাম, এমনকি ফার্স্ট স্টেজের থেকে শুরু করে সেই আট ফিটের পরপর তিন চারটে প্রতিমা তোমাদেরকে দেখিয়েছি। এবার একদম গেটের বাঁ দিক থেকে দেখলে তোমরা দেখতে পাবে, দেখো এখানে আরও একটা আট ফিটের প্রতিমা রয়েছে। দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, মায়ের মুখমণ্ডলটা দেখতে পাচ্ছ, ভীষণ মিষ্টি লাগছে দেখতে মাকে পুরো। আর সবে মাত্র এখানে হাতের আঙুলের কাজ হয়েছে, যেগুলো তোমরা দেখতে পেলে। এই রয়েছে মায়ের বাহন সিংহ, এই রয়েছে মহিষাসুর, পুরো জিম করা বডি নিয়ে রয়েছে। আর এই রয়েছে মা স্বয়ং, দারুণ লাগছে দেখতে মাকে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে এবারে থার্ড পজিশানে দেখাচ্ছি, থার্ড রেঞ্জের দেখাচ্ছি। এখানে দেখা একটা থিমের প্রতিমা করা হয়েছে, আপাতত এখনও মায়ের মুখমণ্ডল দেওয়া হয়নি, বাট এখানে পুরো সবেমাত্র কাজ রয়েছে, একটা কাঁচা মাটির সবেমাত্র কাজ করা হয়েছে, যেটা দেখলে বুঝতে পারবে থিমের প্রতিমা কিন্তু বলা যেতে পারে এটি। ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে থার্ড রেঞ্জের থার্ড দুর্গা প্রতিমা। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, দেখো মায়ের মুখমণ্ডলটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। মোটামুটি এটার হাইট প্রায় না হলেও প্রায় তেরো চোদ্দো ফিট হাইটের প্রতিমা রয়েছে। আর মায়ের মুখশ্রীটা দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে। এখানে হাতের দিকগুলো কিন্তু এখনও কাঁচা রয়েছে, সবে মাত্র মাটির কাজ কিন্তু লেপন করা হয়েছে। এই রয়েছে মায়ের বাহন সিংহ, এখানের মধ্যে মহিষাসুরকে বধ করা রয়েছে। রয়েছে হচ্ছে কিন্তু মহিষাসুর, দেখলে বুঝতে পারবে মহিষাসুরের যে মুখমণ্ডলটা কিন্তু ভীষণ সুন্দরভাবে করা হয়েছে, একদম একদম অরিজিনাল যেরকম লাগার কথা ঠিক সেরকমই লাগছে কিন্তু মহিষাসুরের মুখমণ্ডলটা। আর পুরো বডিটা দেখতে পাচ্ছ, যেটা তোমাদেরকে বললাম। আর মা কিন্তু সিংহের ওপরে বসে কিন্তু মহিষাসুরকে বধ করবে, যেটা কিন্তু দারুণ লাগবে দেখতে, অসাধারণ লাগবে দেখতে।
হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন।
ওকে ফ্রেন্ডস, তো থার্ড রেঞ্জের মধ্যে ফোর্থ তোমাদের ঠাকুরটা দেখাবো। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, মায়ের মুখমণ্ডলটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, মায়ের মুখশ্রীটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। হাতের যে দশটা আঙ্গুল তোমাদেরকে দেখাচ্ছি, মা দশপ্রহর রণধারিণীর কিন্তু দশটা আঙ্গুল কিন্তু সবেমাত্র কিন্তু সেট করা হয়েছে, এখনও ওই দিকটা কিন্তু কাঁচা ভাব রয়েছে। এই হচ্ছে মায়ের বাহন সিংহ, এই দিকটা মহিষাসুর রয়েছে। মহিষাসুরের দিকটা কিন্তু কাকু কিন্তু এই জায়গাটা একদম পুরো ঠিক করছে, যাতে পারফেক্ট একটা দেখতে লাগে বডি শেপ। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মায়ের মুখমণ্ডলটা ভীষণ সুন্দর লাগছে দেখতে।
আকাশে পুজোর গন্ধ
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে ঝন্টু রুদ্রপালের স্টুডিও সব থেকে বড় প্রতিমা। এই প্রতিমার হাইট হচ্ছে আঠেরো ফিট আর চালচিত্র নিয়ে প্রায় কুড়ি বাইশ ফিটের হয়ে যাবে কিন্তু প্রতিমা। এটা হচ্ছে ঝন্টু রুদ্রপালের সব থেকে বড় কিন্তু প্রতিমা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মায়ের হাতের আঙ্গুলিগুলো দেখলেই বুঝতে পারবে। এর আগেও তোমাদেরকে ঝন্টু রুদ্রপালের স্টুডিওর এই বড় প্রতিমাটা দেখিয়েছিলাম। এটা দেখো সব থেকে বড় হাইটের দুর্গা প্রতিমা রয়েছে। এখানে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, একটা ডিফারেন্ট স্ট্রাকচার করা হয়েছে, কিন্তু ভীষণ সুন্দর লাগছে। সামনে রয়েছে মা সরস্বতী বীণা ধারণ করে রয়েছে, এখানে রয়েছে কার্তিক ঠাকুর, এই রয়েছে সেই অসুর মহিষাসুর, যার জন্যই মা মহিষাসুর মর্দিনীর রূপ ধারণ করেছিল। আর এই হচ্ছে মা লক্ষ্মী, আর ওখানে রয়েছে গণেশ ঠাকুর, গণেশ মহারাজ। আর ভীষণ কিন্তু সুন্দর লাগছে কিন্তু মাকে দেখতে, মায়ের মুখমণ্ডলটা কিন্তু ভীষণ মিষ্টি লাগছে দেখতে।
হো ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ওকে ফ্রেন্ডস, তো ঝন্টু রুদ্রপালের সেকেন্ড হাইয়েস্ট দুর্গা প্রতিমা যেটা তোমাদেরকে দেখাতে চলেছি তা হচ্ছে পনেরো ফিট। হ্যাঁ, সাড়ে পনেরো ফিটের হচ্ছে দুর্গা প্রতিমা। চালচিত্র নিয়ে কিন্তু এটা দাঁড়াবে মোটামুটি ওই আঠেরো ফিটের মতো, যেটা বললো এখানকার সহশিল্পীরা। আর দেখতে পাচ্ছ, দেখো মায়ের মুখমণ্ডল দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। এই রয়েছে কিন্তু মায়ের বাহন সিংহ, আর এই রয়েছে হচ্ছে মহিষাসুর, যার জন্য কিন্তু আদ্যাশক্তি মহামায়াকে কিন্তু এই মহিষাসুর মর্দিনী রূপ ধারণ করতে হয়েছিল। আর মহিষাসুরের দেখতে পাচ্ছ হাতের দিকটা দেখো, শিরাটা পুরো কিন্তু একদম নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আর পুরো কিন্তু একদম পুরো বডি কিন্তু একদম পুরো পারফেক্ট দেওয়া হয়েছে, যাকে বলা হয় জিম করা বডি। আর মায়ের এখানে একদম পুরো দশভুজা রূপে ধারণ করা রয়েছে। স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ একদম ডিফারেন্ট স্ট্রাকচার রয়েছে কিন্তু করা, যেটা দেখেছো তোমরা। আর এইদিকে হচ্ছে মা লক্ষ্মী কিন্তু বিরাজমান, এদিকে হচ্ছে গণেশ ঠাকুর, মাঝপথে কিন্তু রয়েছে হচ্ছে মা মহিষাসুর মর্দিনী, ঠিক তার ডান দিকে রয়েছে হচ্ছে কিন্তু মা সরস্বতী আর কার্তিক ঠাকুর রয়েছে, কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
আর এখানে কিন্তু মা সরস্বতী কিন্তু হাঁসের মধ্যে রয়েছে, হাঁসের যে পাখনাটা দেখতে পাচ্ছ একটা ইউনিক স্টাইলে করা রয়েছে, ময়ূরও রয়েছে এখানের মধ্যে, ভীষণ সুন্দর লাগছে। আর এখানে কিন্তু বাসুকি নাগ কিন্তু মহিষাসুরকে জড়িয়ে রয়েছে পুরো পাটা, যা দেখলে তোমরা বুঝতে পারবে ওখানে পেঁচা রয়েছে। আর এই হচ্ছে মাঝপথে রয়েছে হচ্ছে সেই পনেরো ফিট হাইটের দুর্গা প্রতিমা, ঝন্টু রুদ্রপালের সেকেন্ড হাইয়েস্ট।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে।
এক সুরে সুর মিলিয়ে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আরেকটা প্রতিমা, থার্ড হাইয়েস্ট, এটা হচ্ছে চোদ্দো ফিট হাইটের প্রতিমা, নর্মাল করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখতে পাচ্ছ দেখো মহিষ সিংহের কিন্তু এখানের মধ্যে পা রেখে রয়েছে কিন্তু মা, আর সিংহটা দেখলে বুঝতে পারবে একদম পুরো রিয়েলিস্টিক লাগছে কিন্তু সিংহটা দেখতে অসাধারণ লাগছে। আর এই হচ্ছে সেই কুখ্যাত অসুর আর বিখ্যাত অসুর মহিষাসুর, আর এই হচ্ছে মা মহিষাসুর মর্দিনী, অপূর্ব সুন্দর লাগছে দেখতে কিন্তু মাকে।
বছর বছর এভাবে থেকো মা এ প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, আকাশে পুজোর গন্ধ।
তুমি বলো, তো দুর্গা ঠাকুরের কাজ তোমার স্টুডিওতে কবে দিয়ে শুরু হয়েছে
ভালো আছে। ডিসেম্বর থেকে শুরু।
আর পুরোপুরি কমপ্লিট কবে হবে?
কমপ্লিট পুজোর মধ্যেই হয়ে যাবে। ষষ্ঠীর পঞ্চমীর মধ্যে সব ঠাকুর যাবে, এরকম হয়ে যাবে,
মানে পঞ্চমীর মধ্যে সব বলতে গেলে কমপ্লিট হয়ে যাবে, আর তো চলেও যাবে।
চলেও যাবে পঞ্চমী।
আর তোমাদের এখানে সব থেকে উচ্চতা কত ফুট ঠাকুর আছে দুর্গা ঠাকুর?
উনিশ
উনিশ ফুটের। আর তোমাদের বলতে গেলে তো কলকাতায় সব জায়গায় ঠাকুর যায়, টুকটাক যায়, তো তোমাদের তো প্রচুর চাপ থাকে কাজের।
টুকটাক যায় সব। হুম,
কাজের পরে কি মানে ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়া হয় পুজোয়?
সেরকমভাবে সময় দেওয়া যায় না, তাও দুই একদিন একটুখানি বেরোলাম এই আর কি।
মানে যাওয়া হয় তাহলে দুই একদিন তাহলে।
হ্যাঁ,
আর তো তোমার স্টুডিওতে যদি কেউ বায়না দিতে আসে ঠাকুর, কীভাবে আসবে একটু লোকেশনটা বলে দাও।
এই এই জায়গার ঠিকানাটা হলো উনিশ নম্বর তারাপীঠ, হালতু, ক্যালকাটা seventy eight.
আচ্ছা, হালতু। আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবে তোমার স্টুডিও। তো অনেক ধন্যবাদ, ভালো লাগলো কথা বলো তোমার সাথে।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু ঝন্টু রুদ্রপালের স্টুডিও দুর্গা প্রতিমা প্রস্তুতি পর্ব কতটা দূর এগোলো। সব থেকে বড় হায়েস্ট যে দুর্গা প্রতিমাটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু প্রায় উনিশ ফিট হাইটে কিন্তু দুর্গা প্রতিমা রয়েছে, সেটা তোমাদেরকে কিন্তু দেখিয়েছি। আর কবে থেকে কিন্তু কাজ শুরু হয়েছে সেটাও কিন্তু তোমাদেরকে দেখালাম কিন্তু ভিডিওর মধ্যে। প্রত্যেকটা প্রতিমা কিন্তু একদম ডিটেলস সহকারে কিন্তু তোমাদেরকে দেখিয়েছি, বুঝিয়েছি। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে আর ঝন্টু রুদ্রপালের স্টুডিও দুর্গা প্রতিমার প্রস্তুতি পর্ব ভাল লেগে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।